রাত পোহালেই সরস্বতী পুজো, প্রতিটি স্কুলেই চলছে সরস্বতী মায়ের বরণ। Rajganj এমএন হাই স্কুলের ছবিটা একটু আলাদা। ক্লাস টুয়েলভের ছাত্রের হাতে তৈরি সরস্বতী প্রতিমাই পুজো পাবে Rajganj এমএন হাই স্কুলে। প্রায় সাত ফুট উচ্চতার এই প্রতিমা নিজের হাতেই গড়েছেন রাজগঞ্জের সীমান্ত ঘেঁষা মদনবাড়ি এলাকার ছেলে জীবন পাল। সে Rajganj এমএন হাই স্কুলের দ্বাদশ শ্রেণীর কলা বিভাগের ছাত্র। এবারে দুর্গা প্রতিমা তৈরি করে নজর কেড়েছিল জীবন। আর সেই ব্যাপার জেনেই স্কুলের পক্ষ থেকে তাকে বলা হয়েছিল সরস্বতী মূর্তি তৈরি করার জন্য। আর সেই মতো একটি সুন্দর প্রতিমা তৈরি করে ফেলেছে জীবন। ইতিমধ্যেই স্কুলের শিক্ষক এবং শিক্ষার্থীরা সেই প্রতিমা ধুমধাম করে স্কুলে বরণ করে নিয়ে এসেছেন। সকলেই জীবনের হাতের কাজ দেখে দারুণ খুশি। Rajganj এমএন হাই স্কুলের সহকারী শিক্ষক দীপঙ্কর দে জানান, জীবনকে কিছু পারিশ্রমিক দেওয়া হয়েছে, পাশাপাশি স্কুলের পক্ষ থেকেও তার এই সুন্দর কাজের সম্মান জানিয়ে শুভেচ্ছা স্বরূপ আরও কিছু উপহার দেওয়া হবে বলে জানিয়েছেন দীপঙ্কর বাবু।
দুর্গাপূজার সময় আমাদের রাজগঞ্জের পার্শ্ববর্তী মদনবাড়ি গ্রামের আমাদের Rajganj এমএন হাই স্কুলের ছাত্র জীবন পাল দুটো প্রতিমা নির্মাণ করেছিল। আমরা ঘুরতে এসেছিলাম এবং তখন ওকে কথা দিয়েছিলাম যে স্কুলে হেডমাস্টারের সাথে কথা বলে আমরা এবছর সরস্বতী পূজা দু হাজার পঁচিশে সরস্বতী পূজায় তাকে দিয়ে আমরা প্রতিমা নির্মাণ করব। তো আমরা যাক স্কুলের তরফ থেকে কথা রাখতে পেরেছি। আজকে আমরা জীবনের বাড়িতে এসেছি এবং এই প্রতিমা দিয়ে এবার Rajganj এমএন হাই স্কুলের পুজো হবে। আমরা ধন্যবাদ জানাচ্ছি সমস্ত গ্রামবাসীকে, জীবনকেও অসংখ্য শুভেচ্ছা জানাচ্ছি। আগামী দিনে আরও বেশি করে প্রতিমা নির্মাণ করুক, একজন ভালো শিল্পী হোক, এটা।